হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে জানাই নতুন বছরের 2020 সালের স্বাগত। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে মজার ব্যাপার হচ্ছে একটা হচ্ছে কেন, আজকে যখন বাসার থেকে বেরোলাম, বাসার থেকে বেরোনোর পরে ঠিক মতিঝিল যেই কোনা এরিয়াটায় আসলাম, তখন এসে দেখলাম এখান থেকে হঠাৎ করে এক ছোট ভাই পিছন দিয়ে ডাক দিল, ছোট ভাই তুমি আসো, আসো, আসো। ছোট ভাই পিছন থেকে ডাক দিল, ডাক দিয়ে বলল যে ভাই আপনাকে কোথাও যেন দেখছি। বললো যে ভাই আপনার কাছেই যাচ্ছি, আপনি কবির ভাই, এই বলে ডাক দিল। ডাকার পরে তাকে কাছে গেলাম, তখন বললো যে ভাই আমি একটা ক্যামেরা কিনবো। আসলে কোথায় কোথায় কিভাবে দেখা হয় বুঝি না। সে এখন একটা ক্যামেরা কিনবো। তোমার কোথা থেকে আসছো? যে আমরা স্টাফ কোয়ার্টার থেকে। তোমার নাম কি? আরিফ ভাইয়া। তুমি ক্যামেরা কোন ক্যামেরাটা নিবা?
কেন 500?
ক্যাননের 500D। এই বড় ভাই ছোট ভাই ক্যামেরা কিনতে আসছে, আমার সাথে রাস্তার ভিতর দেখা পরিচয়। পাশাপাশি সে আমার ব্লগ অনেকগুলাই দেখছে এবং আমার নিয়মিত ভিডিওগুলো দেখে, পাশাপাশি আমার চ্যানেল সাবস্ক্রাইবার। তা ঠিক আছে বন্ধুরা, তাহলে সে কি ক্যামেরা নেবে তাহলে দেখি আমরা। ক্যামেরা এটা যদি মেগাপিক্সেল বলতে হয় সেক্ষেত্রে এটা মেগাপিক্সেল হচ্ছে আপনার 15.1 মেগাপিক্সেল, আইএসও হলো তোমার হচ্ছে 3200। এটা ফুল এইচডি ভিডিও তোমাকে দেখাই, পাশাপাশি দর্শকে দেখুক তুমি কি ক্যামেরা নিচ্ছ। এটা ক্যাটালগ। এটার সাথে লেন্স কোনটা নেবা?
18-55।
18-55 কিটটা, 18-55 কিট this তো। একটা বেল পাবো, একটা battery, power USB cable, power cable, charger, একটা আনবক্সিং করা একটা ক্যামেরা নতুন।
তোমার হলো eos 500D, এটা দেখো, নাড়াচাড়া করে দেখো ঠিক আছে কিনা।
এটা একটা কিনে এটা দেখো, ঠিক আছে।
বন্ধুরা, তাহলে এই বড় ভাই হলো হচ্ছে ডেমরা থেকে আসছে, সে হলো ক্যামেরা নিচ্ছে, আপনারাও সাথে দেখুন। এবং তার বিষয়টা হচ্ছে সে নতুন বছরে নতুন জিনিস, তার আপন মানুষ না, তার হলো খুব একটা ভালো লাগার মানুষ, তার মামিকে সে গিফট করবে, ঠিক আছে, এই ক্যামেরাটা। এবং সে তার সাথে নিচ্ছে একটা 18-55 লেন্স। 18-55 লেন্সটাও দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 18-55 লেন্স। যারা গ্রুপ ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা লেন্স। এই লেন্সটা 18-55 কিট।
ছিল অন্য সমস্যা আর এখন অন্য সমস্যা। এটা তো আমি তো করি নাই, এটা তো করছে মিস্ত্রি, এটা আপনারা করতে গেলে 2000 টাকা।
আপনারাও চলে আসেন নতুন বছরের নতুন ক্যামেরা নেওয়ার জন্য।
সমস্যা এখন সেই সমস্যা না, এখন অন্য সমস্যা হয়েছে।
এটা এইভাবে লাগাবে, এখানে 18, এখানে হোয়াইট, এখানে হোয়াইট, হোয়াইটটা এখানে দিয়ে ঠিক সবাই দেখুক, এইভাবে নিয়ে হ্যাঁ লক করে দিলাম।
11টা।
তারপরে তোমার একটা ব্যাটারি। এখন তুমি যে প্যাকেজে পাচ্ছ যে জিনিসগুলো, সেই জিনিসগুলো দেখাই। আপনি এগুলোর সাথে পাচ্ছেন গিফট হিসেবে একটা 16 জিবি মেমোরি কার্ড, পাশাপাশি একটা ফিল্টার, একটা এলসিডি প্রোটেক্টর, আর এই লেন্সের জন্য একটা হুড, এই ফুললি। আর এগুলো সবকিছু নেওয়ার জন্য একটা হচ্ছে ভি ব্যাগ। প্যাকেজ সেটআপটার দাম হচ্ছে আপনার 16,000 টাকা। তাহলে আমি কি সেট আপ করবো? আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তাহলে আপনারা এই সেটআপটা দেখুন এবং আমার হাতে যে ক্যামেরাটা দেখতেছেন খুবই সুন্দর একটা ক্যামেরা। আর এটার ভিতরে আপনি এটার ভিতরে আমি একটা ওয়ারেন্টির ব্যাপারটা বলে দিই আপনাকে। ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে কিনা আপনার হলো 20 ডেজ, অর্থাৎ 20 দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 20 দিনের রিপ্লেস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে বন্ধুরা এক এক করে আপনারা সব পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।